Hey guys, welcome back to it's Chiku new vlog. তো এই দেখুন, কী রে, কী দেখছিস? চ দেখি। আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। চল দেখ দেখ, এই দেখুন বৃষ্টি হয়েছে, মেঘ ডেকেছে, রাস্তাঘাট ভেজা। তুই কি রাস্তায় যাবি নাকি ছাদে যাবি? হুম, এই যে, তুই কি ছাদে যাবি চিকু? হ্যাঁ, ছাদে যেতে ইচ্ছুক? ও, তুই ঘুমাতে ইচ্ছুক? হ্যাঁ মিকো, এই যে গাইস আরেকজন, এই যে কোথায় যাবি তুই? হ্যাঁ, কি রে চিকু, তুমি ঘুম পেয়েছে? নাও ঘুমাও, এই যে ঘুমাও, নাও এখানে আবার শুয়ে পড়ো। শো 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 শো, মাথা রাখো। এই দেখুন, এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, বৃষ্টি পড়বে আর চিকু ঘুমাবে, ঠিক আছে? এই ওয়েদারটা চিকুর ঘুমের, শুধু একটু মেঘ ডাকলে খাটের নিচে বা রান্নাঘরে চলে যাবে, তাই তো? কে এসছে? কে চেল্লাচ্ছ? চেল্লাবে তো? হ্যাঁ, বুঝে গেছি আমি। চেল্লাবে তো মাম্মা? কি করছো? হ্যাঁ,
এরম করে বসে থাকো।
আচ্ছা, কি রে, তুই এরকম সুরসুরি খাবি আর ঘুমাবি? এই যে আজকে এই যেগুলো খেয়েছে, এই যে এইটা, এই যে ওর বিছনাটা তুলে দেওয়া হয়েছে, শুধু এটাই আছে। আর এই বাবা পড়ে গেল রে।
সুন্দর দাঁত আছে কোন, দেখি দাঁত দেখাও, দাঁত দেখা তো সবকো আপনা
এই যে এই হাড্ডিটাও খেয়েছে, খেয়ে একদম পরিষ্কার করে দিয়েছে হাড্ডি খেয়ে।
দাঁত।
এই যে এনে
হাড্ডি তো নোংরা, এই হাড্ডি, এই তো দেখ ছাগলটাও ভাবছে কার বাড়িতে এসেছিলাম আমি। হ্যাঁ মা, এ না।
চলে যাবে। চিকুর এই হাড্ডি খুব পছন্দ, তবে তো মিকো দেয় না সহজে। এই যে বসে পড়বে, দেখেছেন? ওর মতন আলসি যদি এই পৃথিবীতে আপনারা আরেকজনকে খুঁজে পান। হ্যাঁ, গুলো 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 গুলো, শুয়ে থাক তুই, আর কি ভিডিও করবো তোকে আমি বল? তুই যদি এরকম শুয়ে থাকিস সারাটা দিন, বল, বলতে পারবি? দেখি এই ক্লিপটা তোর মাথায় আমি লাগিয়ে দিই। খুব গরম চিকু, খুব গরম। হ্যাঁ ওঠ এবার, ওঠ, উঠে বস, সুন্দর লাগছে। দেখি ওই পাশটা দেখি।
চুলই তো নেই। চিকু চেল্লাচ্ছে, ছো চিকু ছো, তুমিও চেল্লাও। হ্যাঁ ওঠো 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 ওঠো, যাও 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 যাও। দেখেছেন? ঠিক আছে, টাটা বলে দাও, টাটা। সবাই বৃষ্টিতে এনজয় করো, টাটা, বাই বাই।